Hello friend, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আর আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদের কানে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণই, ব্রাশ আরে কমপ্লিট হয়ে গিয়েছে, তো এখন বসে আছি। আর আজ হচ্ছে শিবরাত্রি। তো অনেকে কালকে করেছে শিবরাত্রি, অনেকে রাতে জল ঢালতে গিয়েছিল, তো আমি করিনি, আজকেই করেছি। মানে কাল থেকে উপোস আছি। আজকে কালকে লাগার আগেই, মানে শিবরাত্রি লাগার আগে আমি কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকে পুজো দিতে যাব, তো এখনও পর্যন্ত ঠিক হয়নি কোথায় পুজো দিতে যাব, তো দেখাই যাক। আমি করেছি, পিসিমণি করেছে, মানে বড় পিসিমণি আর আমার ননদ মনীষা করেছে, তো আর মনীষার শাশুড়ি মানে কাকিমা করেছে। তো আমরা দেখি কোথায় জল ঢালতে যাবো, এখনও কোনো প্রোগ্রাম হয়নি যে কোথায় জল ঢালতে যাব। তো কোথাও যদি না যাওয়া হয় তাহলে বাড়িতেই আমাদের শিব আছে, সেখানে জল ঢেলে দেবো। তো চলো বন্ধুরা, আর সারাদিন আমি কি করছি কি না সবই থাকবে আমার এই ব্লগে। প্লিজ তোমাদেরকে একটাই কথা বলবো, আমরা কিন্তু ভিডিওগুলো খুব কষ্ট করে বানাই, তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না। আর দিনকার দিন আমার ভিউজ একদম কমে যাচ্ছে, জানি না কেন ভিউজ কমে যাচ্ছে, হয়তো আমি ভিডিও সেভাবে কাউরে দেখতে পাচ্ছি না সেই জন্য। তো তোমাদেরকে একটা কথা বলে থাকি, আমি ভিডিও দেখতে পাচ্ছি না, তার কারণে এখানে নেটওয়ার্কে খুবই প্রবলেম। তাও আমি চেষ্টা করি সবার ভিডিও দেখার। প্লিজ তোমরা সবাই আমার ভিডিও দেখো। আর তো চলো, আর কিছু বলবো না, আর কমেন্টে জানিও। তো চলো।
তো বন্ধুরা দেখো, এখন আকন্দা ফুল নিতে চলে এসেছি। তো আমাদের এখানে জল ট্যাঙ্কি আছে, তো জল ট্যাঙ্কির এখানেই আমরা আকন্দা ফুল নিতে চলে এসেছি। আমি আর জেঠিমা এসেছি। আর বাইরে প্রচণ্ড রোদ এসেছে। তো চলো তোমাদেরকে একবার আকন্দা গাছগুলো দেখিয়ে দিই, চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখন ঘড়ির সময় প্রায় 7:30। তো দেখো এখন থেকেই কত রোদ, তোমরা দেখতেই পাচ্ছ। তাহলে 12টা 1টা হলে কি অবস্থা হবে। তো এই সামনে দেখো একটা আকন্দা ফুলের গাছ। আর তো চলো আকন্দা ফুলটা দেখিয়ে দিই। দেখো কত সুন্দর লাগছে আকন্দা ফুলটা দেখতে, তাই না?
বন্ধুরা আমরা ফুল তুলে বাড়ি যাচ্ছি। আর এই দেখো কত ফুল তুলেছি, আকন্দা ফুল দেখতেই পাচ্ছ, 4 থেকে 5টা মালা করার জন্য। আর দেখো জেঠিমাও আসছে, জেঠিমাও নিয়েছে। তো এখানে শুধু ধুতরার বাগান, মানে রাস্তার ধারে হয়েছে। তো এই ধুতরা বলে ফেলছি, আকুন্দা। তো চলো বাড়ি যাই, বাড়ি যেয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা আকুন্দা ফুল তুলে আমরা বাড়ি চলে এসেছি। আর একটা পিসিমণিদের বাড়িতে দেখো ধুতরা ফুল নিতে এসেছি। আর সঙ্গে দেখো জেঠিমা একটা ফুল তুলেছে, আমার জন্যই তুলেছে। তো এর জন্য জেঠিমাকে অনেক বকুনি খেতে হয়েছে। যাই হোক, খুবই খারাপ লাগলো যে বকুনি খেতে হয়েছে জেঠিমাকে। তো তারপর দেখো বাড়ি চলে এসেছিলাম, স্নান টান সেরে একদম টোটোতে চেপে পড়েছে, দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে। আর আমি আর জেঠিমায় যাচ্ছি। পিসিমণি বাড়িতেই পুজো করে দিল। পিসিমণির শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তাই আজ পিসিমণি গেল না। তো যাই হোক চলো, হ্যাঁ মন্দিরে যে কথা হচ্ছে, কারণ এখানে সেরকমভাবে ভিডিও করতে পারছি না, কথাও বলতে পারছি না, দেখতেই পাচ্ছ। তো চলো ওখানে যেয়ে কথা হচ্ছে, তোমরা দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা আমরা মন্দিরে পৌঁছে গিয়েছি আর মন্দিরে কীর্তন হচ্ছে। তো চলো আমি একটু কীর্তন শুনে নিই, আর আমার সঙ্গে তোমরাও একটু কীর্তন শুনে নাও। তো চলো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা অনেক ভিড় ছিল মন্দিরে, তাই আমরা একটু কীর্তন শুনছিলাম। তারপরে দেখো ভিড়টা কমেছে। তো এখন আমরা একটা নদীতে জল আনতে চলে যাচ্ছি, সিদ্ধেশ্বরী নদীতে। তো নদীটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি আগের ভিডিওতে, মানে আমি যখন আগের বছর এসেছিলাম। তো চলো এবছর আমি তোমাদেরকে সিদ্ধেশ্বরী নদীটা শেয়ার করতে পারবো। তো চলো তোমরা দেখে নাও সিদ্ধেশ্বরী নদী কতটা বড় হয়। আর আমি আর জেঠিমায় এসেছি, তো এখান থেকে জল নিয়ে যাব। তো চলো। তো বন্ধুরা এই দেখো সিদ্ধেশ্বরী নদী দেখতেই পাচ্ছ, জল খুব কমই আছে। তো এখান থেকেই আমরা জল নিয়ে যাব বাবার মাথায় জল ঢালার জন্য। দেখতেই পাচ্ছ নদীটা কত বড়, তাই না? আর জেঠিমা দেখো আগে যাচ্ছে। তো চলো মন্দিরে যেয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি, ভেতরে কতজন পুজো করছে, তো তারা বেরিয়ে গেলে আমরা আবার ঢুকে পুজো করবো। আর জেঠিমার এখানে পরিচিত সঙ্গে দেখা হয়েছে, তাই জেঠিমা গল্প করছে একটু।
পুজো কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের। তো দেখো এখন একটু মন্দিরে একটু ঘুরতে চলে এলাম, যে আরও মন্দিরগুলো আছে এখানে, সে মন্দিরগুলো ঘুরতে চলে এলাম। তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করে দিই। তো দেখো এখানে বাচ্চা ছেলেগুলো সবাই আছে, দেখতেই পাচ্ছ। খুব সুন্দরভাবে মন্দিরটাকে পরিষ্কার করে রেখেছে, তোমরা দেখতেই পাচ্ছ বাচ্চা ছেলেগুলো। আর যাই হোক, আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে ধুতরা ফুল তুলেছি, আকন্দ ফুল তুলে সব কিছু জোগাড় করে, অন্য বছর আমি জোগাড় করি না, আমার ননদই এনে দেয় সব কিছু। তো যেহেতু এবছর আসতে পারেনি, তাই আমাকেই সব কিছু জোগাড় করে রেডি করে পুজো করতে আসতে হয়েছে। তো যাই হোক, খুবই ভালো লাগলো। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা এখন চলে আসছি এখানে যে উষ্ণ গরম জল আছে তাঁতলয় মানে তন্তেশ্বরে, তো সেটাই তোমাদেরকে দেখাতে চলে এলাম। তো এটা এক পাশে ঠান্ডা জল আছে, এক পাশে গরম জল আছে। তো জায়গাটা খুব সুন্দর। হ্যাঁ, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই ঘুরে। আর তোমাদের কেমন লেগেছে ভিডিওটা প্লিজ তোমরা কমেন্টে জানিও আমাকে। তো এই পাশটা দেখতে পাচ্ছ গরম জল, আর ওই যে দেখতে পাচ্ছ নদীটা, নদীটা দিয়েও গরম জল আছে, আর এই পাশটাতে ঠান্ডা জল আছে। তো চলো এখন একটু নিচে নেমে যাই। তো ভেবেছিলাম আমরা যে নদী পার হয়ে আর একটা নদী আছে সেখানে যাব। তো এই জলটা খুবই গরম ছিল, তাই আর যেতে পারিনি, আমরা মন্দিরে আবার ফিরে গেছিলাম। তো বন্ধুরা আর বেশি ঘোরাঘুরি করতে পারছি না, কারণ শরীরটা খুবই খারাপ লাগছিল, রোদ প্রচণ্ড ছিল। তাই যেখানে কীর্তন হচ্ছে সেখানে আমরা চলে যাচ্ছি। তো চলো একটু কীর্তন শুনে তারপরে বাড়ি চলে যাব। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
भोली भाली सीधी साधी ओ है सबसे यारी यारी, भोली भाली सीधी साधी, भोली भाली सीधी साधी ओ है सबसे यारी यारी। वृंदावन में स्वामी कुंड में, स्वामी कुंड में, गली गली में, बख्शी बट में, बख्शी बट में, निधुवन में, निधुवन में, निधुवन में, गली गली में।
তো এই দেখো বাড়ি চলে এসেছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি সাবু কলা, দেখতেই পাচ্ছ। তো চলো এটা খেয়ে নিই। আর খেয়ে দেখো এখন একটু বিশ্রাম করছি, আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তোমরা কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। টাটা।